সূর্যদেবের কৃপায় টাকার বৃষ্টি হবে চার রাশির স্যানায় সেহাগা জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে সূর্য যখন ঘর পরিবর্তন করে তখন সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে এক পাঁচ ডিসেম্বর রবিবার সূর্য রাত এক শূন্যটা এক নয় মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবে এই গ্রহ ধনু রাশিতে প্রবেশ করার সময় শুরু হবে খরমাস পনেরো ডিসেম্বর থেকে চোদ্দ জানুয়ারি পর্যন্ত সূর্য একই রাশিতে বিরাজ করবে এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে ব্যবসায় সফলতা আসবে কোন রাশির ব্যক্তিদের জানুন তুলা রাশি ওয়েব্রা রাশির জাতক জাতিকাদের এই সময়টি খুব শুভ এ সময় নতুন দাড়ি বাড়ি সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে কঠোর পরিশ্রম করলে জীবনে সফলতা নিশ্চিত চাকরিজীবীদের বেতন বাড়তে পারে যারা বেসরকারি চাকরি করছেন তাদের আর্থিক দিকে খুব লাভ হবে এই সময় আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জীবনে খুব সুভ সময় শুরু হবে সিংহ রাশি উয়েও সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাফল্যের সময় শুরু হবে পারিবারিক জীবনেও আপনি সুখী হবেন যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যেতে পারে এ সময় সন্তানের উন্নতির খবরে আপনার মনে খুশি থাকবে এই সময় যদি নতুন ব্যবসা শুরু করতে চান করতে পারেন সেখানে সাফল্য আসবে লটারি কাটতে পারেন সেখানে অর্থপ্রাপ্তি নিশ্চিত এ সময় যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যেতে পারে কুম্ভ রাশি অ্যাকোয়াস কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর সূর্য গ্রহের বিশেষ প্রভাব পড়ায় তাদের আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে এ সময় ব্যবসায় আটকে থাকা প্রত্যেকটি কাজ হতে থাকবে এই রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন তারা এই সময়ে কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন ব্যাংক ব্যালেন্স বাড়তে শুরু করবে আপনার কর্কট রাশি ক্যান্সার কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় শুরু হবে আইন সংক্রান্ত যে সমস্যাগুলি ছিল সেগুলি থেকে বের হতে পারবেন দূরে কোথাও ঘুরতে যেতে পারেন কাছের মানুষের সঙ্গে দেখা হবে আপনার কোনো কাজে পিছিয়ে পড়বেন না তাছাড়া বিদেশে ঘুরতে যেতে পারেন নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকে অর্থলাভ হবে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন পরিবেশ আপনার অনুকূলেই থাকবে এ সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারেন দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনসুখের মুখ দেখবেন সূর্যদেবের কৃপায় টাকার বৃষ্টি হবে চার রাশির শ্যানায় সেহাগা জ্যোতিষশাস্ত্রে গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে সূর্য যখন ঘর পরিবর্তন করে তখন সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে এক পাঁচ ডিসেম্বর রবিবার সূর্য রাত এক শূন্যটা এক নয় মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবে এই গ্রহ ধনু রাশিতে প্রবেশ করার সময় শুরু হবে খরমাস পনেরো ডিসেম্বর থেকে চোদ্দ